আজকে আমার আলোচনার বিষয় মাত্র সাত দিনে মহিলাদের ঢিলা যোনি টাইট করার ঘরোয়া পদ্ধতি। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আসলে মহিলাদের জন্য খুব সেন্সিটিভ একটা জায়গা, যার উপর নির্ভর করে স্বামী স্ত্রীর মধুর একটা সম্পর্ক। তো অনেক সময় দেখা যায় যে অনেক অবিবাহিত মেয়ে বিয়ে হবে ঠিক তার আগ মুহূর্তে দু এক মাস আগে আমাদের সঙ্গে যোগাযোগ করে থাকে, বিশেষ করে আমার সঙ্গে যোগাযোগ করে যে ম্যাম আমার যোনিটা নিজের কাছে নিজের লুজ মনে হয়, এখন আমার বিয়ে, আমি কি করতে পারি, তো খুব দ্রুত একটা সমাধান প্রয়োজন। আবার অনেক প্রবাসী পুরুষের স্ত্রীও একই কথা বলে থাকে যে আমার হাজব্যান্ড বা আমার স্বামী প্রবাস থেকে দেশে আসছে, তো এর আগে আমার যোনিটা টাইট করতে হবে, লুজ হয়ে গেছে। এই যে যাদের বিয়ে হয়নি তাদের কিন্তু বিভিন্ন কারণের যোনি লুজ হতে পারে বা লুজ মনে হয়। প্রথমত একটু বয়স করে বিয়ে হলে, আবার দেখা যাচ্ছে যারা একটু হেলদি মানে স্বাস্থ্য বেশি হয়ে থাকে, আবার অনেক সময় স্কুল কলেজে পড়ালেখা করার সময় দেখা যায় যে তারা খেলাধুলার সঙ্গে সংযুক্ত থাকে, দৌড় ঝাঁপ লাফ সাইকেল চালানো ইত্যাদি করে থাকে। এই এসব করলে কিন্তু যোনিটা অনেক সময় লুজ হয়ে যায়। যোনি লুজ অর্থাৎ <clears throat> যে সবাই বলে থাকে সতীচ্ছেদ পর্দা, আসলে সতীচ্ছেদ পর্দা কখনো ঢাকা থাকে না, এটা যোনির চারপাশে মুখে একটা ওয়াল, যেটা ওটা একটা পর্দা পর্দা মতো থাকে, সেন্সিটিভ একটা জায়গা। তো দেখা যায় যে অনেক সময় এটা এই যে বেশি দৌড় ঝাঁপ লাফ করার কারণে লুজ হতে পারে। এটা কিন্তু রাবারের মতো, যোনিটা কিন্তু রাবারের মতো, একটা রাবার যেমন টানলে বড় হয় আবার ছেড়ে দিলে জায়গায় চলে আসে, কিন্তু রাবারটা যদি অতিরিক্ত ব্যবহার করা যায় একটা সময় কিন্তু পুরান হয়ে লুজ হয়ে যায়। তো যোনিটাও ঠিক সেই একই রকম। তো <clears throat> অবিবাহিত মেয়েদের এই কারণে এই সমস্যা হতে পারে। আর যারা প্রবাসে থাকে, প্রবাসীর যে বউ, তারা তাদের দেখা যায় যে তাদের বিয়ে করার পরে দু এক মাস তো কাছে থাকে, তারপরে তো বাইরে যায়, নিয়মিত তিন চারবার কি দু তিনবার সহবাস হয়। তো জায়গাটা কিন্তু তখন ব্যবহার হলো, লুজ হলো। এরপরে মহিলাদের যে সাদা লিউকোরিয়া যায়, লিউকোরিয়া যাওয়ার কারণে জায়গাটা সবসময় ভিজা ভিজা থাকে। তারপরে এদের বাচ্চা হলে ও জায়গাটা লুজ হয়ে যায়। আবার স্বামী স্ত্রী যখন ফোন আলাপ করে তখন অনেক সময় কিন্তু হস্তমৈথুন করে থাকে, স্বামীও করে এপারে স্ত্রীও করে, তো বিভিন্ন কারণে জায়গাটা লুজ হয়ে যায়। তো এরা আসলে স্বামীকে বোঝাতে পারে না, ভয়ে তখন ট্রিটমেন্ট নিতে চায়, চিকিৎসা নিতে চায়, যাতে স্বামী কোনো মন্তব্য না করে। এটা অবিবাহিত বিবাহিত দুজনরাই আসে। তো আজকে আমি এদের জন্য একটি ঘরোয়া রেমেডি বলবো, যে রেমেডিটা ব্যবহার করলে ঠিক পূর্বের অবস্থায় যোনি যে অবস্থা ছিল সেই অবস্থায় ফিরে আসতে সক্ষম। তবে হ্যাঁ, যদি বাচ্চা ডেলিভারির সময় জায়গা টিয়ার হয়ে যায়, চিরে যায়, চিরে বাচ্চা ডেলিভারি করে, সেই জায়গা যদি রিপেয়ারিং না করা হয়, স্টিচ না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু ওষুধে ওইভাবে কাজ করবে না, এই রেমেডিতে ওইভাবে কাজ করবে না। এর জন্য অবশ্যই একজন সার্জারি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তারা ওই জায়গাটা কাঁচা করে আবার নতুন করে রিপেয়ারিং করে দিবেন। তবে যদি অল্প পরিসরে হয়ে থাকে তাহলে এই ঘরোয়া রেমেডিটি অবশ্যই কাজ করবে এবং টিয়ার ছাড়া বাকি কারণে যদি এটা লুজ হয়ে যায় তাহলে সাত দিন থেকে এক মাসের মধ্যে এই রেমেডিটি কাজ করতে সক্ষম। তো এই রেমেডিটা তৈরি কিভাবে করতে হবে, তৈরি করতে যে উপাদানগুলো লাগবে, প্রথমত হলো আধা কেজি পরিমাণ কাঁচা আমলকি, এক কাপ নিশিন্দা পাতার রস, এক কাপ কাপ মহাসমুদ্র গাছের রস, এক কাপ দুর্বা ঘাসের রস। যে দুর্বা ঘাস পথের পাশে, বিশেষ করে মাঠে ঘাটে ওই পাশে জমির পাশে কিন্তু এই ঘাসগুলো হয়ে থাকে, দুর্বা ঘাস এক কাপ পরিমাণ দিতে হবে। এই চারটা রেমেডির ভিতরে এক লিটার মতো পানি নিতে হবে। পানি নিয়ে এমনভাবে জ্বালাতে হবে যেন আমলকিটা গলে যায়, সেদ্ধ হয়ে যায়। যখন আমলকি সেদ্ধ হয়ে যাবে, বীজ থেকে সরে যাবে, ঠিক সেই মুহূর্তে জালটা বন্ধ করতে হবে, জ্বালানো বন্ধ করতে হবে এবং ঠান্ডা হওয়ার পর হাতে পিষতে হবে। হাতে পিষার পর সেটা ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে। এই রস, এই চারটা উপাদান, ন্যাচারাল উপাদানের রস ভালো একটা পাত্রে, একটা জারে, কাঁচের জারে সুরক্ষিতভাবে রাখতে হবে। এবং এই রসটা, এই রেমেডিটা কি করতে হবে, পাতলা একটা কাপড়, বিশেষ করে হাত পা ভেঙে গেলে, কেটে গেলে যে গজ কাপড় আমরা ব্যবহার করি, এই গজ কাপড় প্যাকেটজাত অবস্থায় কিন্তু ডাক্তারের ফার্মা, একটা ওষুধের ফার্মেসিতে পাওয়া যাবে। ওখান থেকে এনে এই দু তিনটা আনতে হবে, সুপারির মতো পুটলি করতে হবে। পুটলি করে এবং একটা কাপড়, প্রথমে কাপড়, কাপড়ে এই রস নিয়ে সকালে এবং রাত্রে যোনির চারপাশে সুন্দর করে ম্যাসেজ করতে হবে, লাগাতে হবে এবং আলতোভাবে ম্যাসেজ করতে হবে, যোনির ভিতরে আস্তেভাবে ম্যাসেজ করতে হবে। এবং পরবর্তীতে ছোট্ট পুটলি করে যোনি পথে একটু ভিতরে, হালকা ভিতরে প্রবেশ করিয়ে দু পা চেপে দশ থেকে পনেরো মিনিট বসে থাকতে হবে প্রতিদিন সকালে এবং রাত্রে। এভাবে টানা একটানা এক থেকে দেড় মাস যদি এই রেমেডিটা ব্যবহার করা যায় তাহলে অবশ্যই যোনি আগের অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ টাইট হয়ে যাবে। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।